চতুর্থ সেশন কোষ পরিভ্রমণ তো শেষ হলো। তোমরা গত কয়েক সেশনে কোষের গঠন ও কাজ সম্পর্কে অনেক কিছু জেনেছ, কিন্তু ভেবে দেখেছ কি জীব বড় হয় কিভাবে? আমাদের ত্বক কেটে গেলে আবার কিছুদিন পর সেরে গিয়ে সেখানে নতুন ত্বকের সৃষ্টি হয় কিভাবে? এসব প্রশ্নের উত্তর জানবে এই সেশনে। অনুসন্ধানী পাঠের কোষ বিভাজন ও সংখ্যা বৃদ্ধি অংশটুকু ভালোভাবে পড়ে নাও। টিউমার ও ক্যান্সার দুটি শব্দ মোটামুটি সকলেই শুনেছ। টিউমার কিভাবে ক্যান্সার রূপ নিতে পারে তা অনুসন্ধানী পাঠ বইয়ের অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি অংশটুকু পড়ে বুঝে নাও। এবার কি লিখে অথবা বলে কিংবা অন্য কোনোভাবে বোঝাতে পারবে জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন কেন গুরুত্বপূর্ণ? তো চলো এখন আমরা এই সকল প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। টিউমার কিভাবে ক্যান্সার রূপ নিতে পারে? মাইটোসিস প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে কোষ বিভাজন হয়। সংখ্যা বৃদ্ধি করার প্রক্রিয়ায় একটি নির্দিষ্ট পর্যায়ে কোষগুলোর মৃত্যু হয়। এভাবে জীবের কোষের সংখ্যার একটি ভারসাম্য রক্ষা হয়। কিন্তু যদি কোনো কারণে কোষের মৃত্যু না হয় অথচ নতুন নতুন কোষ তৈরি হতেই থাকে, তবে শরীরে টিউমার হতে পারে, যা এক পর্যায়ে ক্যান্সারের রূপ গ্রহণ করে। জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন কেন গুরুত্বপূর্ণ? মায়োসিস প্রক্রিয়ায় জনন কোষ তৈরি হয়। জনন কোষের নির্দিষ্ট সংখ্যক ক্রোমোসোম থাকা দরকার। যদি কোনো কোষে স্বাভাবিকের চেয়ে বেশি বা কম ক্রোমোসোম থাকে, তবে এসব জনন কোষে থেকে অস্বাভাবিক বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান জন্ম নেবে। অন্যদিকে মাইটোসিস প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে কোষ বিভাজন হয়। সংখ্যা বৃদ্ধি করার প্রক্রিয়ায় একটি নির্দিষ্ট পর্যায়ে কোষগুলোর মৃত্যু হয়। এভাবে জীবের কোষের সংখ্যার একটি ভারসাম্য রক্ষা হয়। কিন্তু যদি কোনো কারণে কোষের মৃত্যু না হয় অথচ নতুন নতুন কোষ তৈরি হতেই থাকে, তবে শরীরে টিউমার হতে পারে, যা এক পর্যায়ে ক্যান্সারের রূপ গ্রহণ করে। তাই বলা যায় জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন খুবই গুরুত্বপূর্ণ। ফিরে দেখা, আমরা এখানে এই দুইটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিব। প্রথম প্রশ্ন, দলের সবার সাথে কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে? নতুন কি শিখলে এই শিখন অভিজ্ঞতার মধ্য দিয়ে? দলের সবার সাথে কাজগুলো করতে পেরে আমার খুব ভালো লেগেছে। এই শিখন অভিজ্ঞতার মধ্য থেকে জানতে পারলাম উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গাণুগুলোর গঠন এবং কাজ, কোষের বিভাজন ও সংখ্যা বৃদ্ধি, অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি। দ্বিতীয় প্রশ্ন, কোষের কোন বিষয়টি তোমার সবচেয়ে চমকপ্রদ লেগেছে? কোষ পরিভ্রমণ শিখন অভিজ্ঞতামূলক কাজটির মাধ্যমে আমি বুঝতে পেরেছি জীবদেহের জন্য কোষের গুরুত্ব অপরিসীম। জীবদেহের যাবতীয় কাজের আধার হল কোষ। তথাপি কোষের সবচেয়ে চমকপ্রদ বিষয়টি ছিল ক্লোরোপ্লাস্টের পরিচিতি ও কাজ। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।